Hello everyone, good morning সবাইকে। আর আজকে ভিডিওটা অন্য কোনো ভিডিও নয়, মানে ডেলি ব্লগও নয়, আর কোনো রান্নার ভিডিও নয়। আজকে ভিডিওটা কি বলতো, খুব মন খারাপের একটা ভিডিও। কালকে বাবা ফোন করেছিল, বাবা আর দিদি আমাদের এখান থেকে তো গাড়ি কিনেছে, আজকে এক মাসের মধ্যে ওদের মোবিল চেঞ্জ করতে হয় আর সার্ভিস করতে হয়। বাবা মা দিদি সকালবেলা এসছে সাড়ে আটটার সময় আমাদের বাড়িতে, তারপর এসে চলে গেছে গাড়ির দোকানে। এবার সোনা সেই মুনিয়া মুনিয়া করে ওরকম চেঁচাচ্ছে। আমি বলছি যাবি তুই? বলছে হ্যাঁ যাব। বলে আমি মামা যাব বলে জানো তো ওকে ব্যাগপত্র গুছিয়ে বাবাদের যখন হয়েছে ফোন করেছে, আর বাড়ির সামনে আবার এসছিলো, এসে ওকে ব্যাগপত্র গুছিয়ে ও পাঠিয়ে দিয়েছি মামার বাড়ি। কিন্তু জানো তো আমি ভাবলাম হয়তো আজকের দিনটাও থাক, আমি কালকে গিয়ে নিয়ে আসবো, ও থাকে ওদের কাছে থাকে। কিন্তু আমার খুব কষ্ট হচ্ছে, খুবই কষ্ট হচ্ছে। মানে আমি ওকে দিয়ে যখন বাড়িতে এসছি, ঘরেতে এই যাওয়ার সময় আপেলটা খেলো, খেয়ে যাওয়ার সময় আপেলটা খেলো, খাওয়ার পর আমি আমি বলছি তুই আপেল নিয়ে যাবি না? তারপর আমি বলছি আপেল নিয়ে যাবি না? বলে বলছে না হাম করবো মাম্মাম হাম। সেই বাড়ি এসে আপেলটা দেখছি, আমি দেখো এইমাত্র মেয়েটা ছিল চলে গেল। তারপর আমার বর বলছে দেখেছো তো যে মেয়ে চলে গেলে কি কষ্ট, তুমি এখনই এরকম করছো, তুমি ওকে বলো যে কি করে ছেড়ে থাকবে, স্কুল পাঠিয়ে কি করে। আমি এমন কি বলেছি ও স্কুল করলে আমি বাইরে বসে থাকবো, আমি ওকে ছেড়ে আসবো না। বলছে তুমি যে এত স্বপ্ন ওকে খেলাতে দেবে, এখানে খেলাতে দেবে, ওখানে খেবার টুর্নামেন্ট হয় যখন হবে তখন ছেড়ে যাবে, তখন তুমি কি করবে? তুমি যাক না একবেলা যাক, তারপর তুমি নিয়ে চলে আসবে। কিন্তু আমি বলছি দেখো আমি আমার যে কষ্টটা সারাক্ষণ আমি রান্না করলে মাম্মাম হাম দাও, পিছনে রান্না করে ও দাঁড়িয়ে থাকবে, আগে ওকে দিতে হবে। সেখানে আমার বর বলছে ছেড়ে দাও, তাহলে কিছু রান্না করতে হবে না, মুড়ি খেয়ে নাও, খেয়ে সন্ধ্যাবেলা নিয়ে আসবে। কিন্তু যেন তো খুব কষ্ট হচ্ছে ওকে তো, মানে ছোটোবেলা ওকে রেখে কোথাও বিয়ে বাড়ি টিয়ে বাড়ি গিয়েছি ঠিক আছে, কিন্তু এইরকম তো ব্যাগপত্র গুছিয়ে পাঠাইনি, ওটাই খুব কষ্ট হচ্ছে। আমি বললাম যে দেখো ওকে তো অভ্যাস করতে হবে, বড় হচ্ছে, কোথাও ধরো গেলাম একদিনের জন্য, তখন ওকে তাহলে ও মুনিয়া মুনিয়া করছে মামা যাব দাদা যাব, তাহলে পাঠাও, আজকের দিনটা থাক, কালকে সকালে নিয়ে আসবো। কিন্তু আমি জানি না ও হয়তো থেকে যাবে ওদের কাছে, কিন্তু ওকে আমি পাঠিয়ে আমি যে কষ্ট পাচ্ছি। ও এখন ওখানে খেলবে মামাদের সাথে দাদাদের সাথে খেলবে, থেকে যাবে। বিকালবেলা হয়তো ঘুম থেকে উঠে মাম্মাম পাপা তখন খুঁজবে, একবার হলেও খুঁজবে। ওই জন্য ওর পাপা বললো থাকো এবেলাটা ও বেলা গিয়ে নিয়ে আসবো। কিন্তু এ বেলাটাই আমার সময়টা কাটবে কি করে?
এখন বুঝতে পারি জানো তো, একটা মেয়ে মানে যখন বিয়ের পর চলে যায় তার মায়ের কতটা কষ্ট হয়। আমাকে ডাক্তারবাবু যখন বললেন যে শর্মিষ্ঠা তোর মেয়ে হয়েছে, তখন আমি খুব কেঁদেছিলাম ওটিতে যে ঠাকুর আমায় কেন মেয়ে দিলে, একটা ছেলে দিতে পারতে, তোমার বিয়ে হলে ও তো সে আমার কাছেই থাকবে, কিন্তু মেয়ে হলে ও তো আবার চলে যাবে আমার কাছ থেকে, এত কষ্ট করে বড় করব। আমার এমনি কোনো প্রবলেম নেই জানো তো, যে মেয়ে হয়েছে এমনি কোনো দুঃখ সেটা নয়, আমার ওই যে বিয়ের পর চলে যাবে এই কষ্টটা আমি মেনে নিতে পারবো না। আমি ওই জন্য বলেছিলাম আমার একটা ছেলে হলে ভালো হতো, কিন্তু ভগবান যার কাছে যেটা পাঠাবে সেটা তো নিতেই হবে। খুব কষ্ট পেয়েছিলাম যে আবার মেয়ে হলো, আমিও মাকে ছেড়ে এসেছি, আমার মা বাবা কত কেঁদেছে, কত কষ্ট পেয়েছে, আবার আমারও মেয়ে আমাকেও একদিন ছেড়ে চলে যাবে। নিয়েছি, এখন সোনার পাপা আর আমি যাব সোনাকে আনতে। আর সোনা ফোন করে বলছে মাম্মা পাপা ঘুম থেকে উঠেই তো ওর পাপাকে খোঁজে, ওই জন্য ওর পাপা বললো তাড়াতাড়ি চলো। আর এখন বাজে পৌনে সাতটা, আমরা সোনাকে আনতে যাচ্ছি, ভিডিওটা দেখতে থাকো।
আর এই দেখো আমরা চলিয়ে এসেছি কাছাকাছি, রাস্তায় সেরকম লোক নেই, ঠান্ডায় হালকা হালকা কুয়াশা। আর সোনা বলেছিল হাম নিয়ে আসতে, ওই জন্য মন জিনিসে এসেছি। ওর জন্য কেক নেব, আমার আর দিদির জন্য চিকেন হটডগ নেবো, নিয়ে যাব।
কি এনেছি?
বাবা বাবা করে পাগল, পাগল বাবা বাবা করে।
এটা কি এনেছি? সোনা
আয়।
খুশি সোনা?
আর এই দেখো বাড়ি এসেই লাফালাফি করে এমন খাটের কোনটায় লাগলো, ঠোঁটটা কেটে গেল।
আমরা বাড়ি চলে এসেছি তখন ওই এগারোটার সময় করে খাওয়া দাওয়া করে। আর এই দেখো সোনা তো বাড়ি এসেই খুব খুশি ভোম্বলকে দেখে। তুমি হাই করে দাও, বলে সবাই কেমন আছো? একটা হাম দিয়ে দাও আমাকে, কুচু করে দাও আমাকে, আমাকে কুচু করে দাও। Thank you বলো, tata, good night, see you, bye. ভিডিওটা এই পর্যন্তই, ভিডিওটা আর বড় করলাম না, নেক্সট ভিডিও দেখা হচ্ছে। আজকের মতো টাটা।